মেজাজ হারাইনি মেজাজ ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বিয়াদবি করতে এলে বাড়ি থেকে টেনে এনে পিটবো সে যেই পার্টিরই হোক গতকালের পর আজও নিজের মেজাজ ধরে রাখলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এদিন খড়গপুর বোগদা এলাকাতে চা চক্রে যোগ দিয়ে একেবারে রনং দেহি মেজাজে ধরা দেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এদিন তিনি ঠিক কি বললেন আসুন শুনে গিয়ে মেজাই হারায়নি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বেদবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতা হোক দিলীপ ঘোষ কারো বাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকেভাবে সুবিধা করতে হয় খড়গপুরে কারো বাপের জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়াই পাড়াই ভরে প্রত্যেক লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলার কিছু করেনি এমএলএ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি বেহায়ের মতো মিছিল করছে ওখানে গিয়ে আরে দম থাকলে ট্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে দিলীপ ঘোষের মেজাজ এরকমই থাকবে কোনো বাপের কারো বাপের খায় না পরে না

তাকে আমি শিখিয়ে দেবো কুকু কথা কটা সু কথা কোনটা বেশি ভদ্র লোকই দেখাতে চান না যেন রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজাজ মেজাজে রাজনীতি করবো যতদিন করবো রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি শাসক দলের নম্বর গোষ্ঠী

আজ এপ্রিল পুলিশ দেওয়া সম্ভব না আগেই সিএবি কে জানালো রেল প্রথম কথা পশ্চিম বাংলার পুলিশ না এখানে আইন শৃঙ্খলা আপনারা করার মত কারণ রিক্রুটমেন্ট হয় যে পুলিশ প্রশাসন তার কোমরে জোর নাই দুটো এব্যাড অ্যাকশন চালায় তার জন্য পশ্চিম বাংলার মানুষ গারে বঞ্চিত হবে এই অকম্মা পুলিশ ফোর্সের জন্য মহতবেনার জি না এডমিনিস্ট্রেশন জানেন প্রশাসন चलाते খালি নাটক করতে জানে না আইটি করতে জানে তো কে আর এর খেলা কোলকাতায় হবে না সমস্ত টিমের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে কে আর কেন পিছিয়ে আমরা তো বলেছি না ডেটটা পিছিয়ে দিন একদিনে দুটো তিনটে ম্যাচ হতে পারে বিভিন্ন গ্রাউন্ডে হচ্ছে এখানে কেন অসুবিধা হয়েছে আপনার কোন যোগ্যতা নেই কিছু করার তাই বাংলার মানুষকে বঞ্চিত করছেন ক্রিকেট থেকে ইডেন গ্রাউন্ড হচ্ছে ক্রিকেটের সর্ব সারা বিশ্বের খেলোয়াড়রা এখানে খেলতে চায় আমরা এখানে খেলতে খেলা দেখতে চাই কেন বঞ্চিত করা হচ্ছে বাংলার লোককে বলুন এই জবাব দিতে হবে ট্র্যাজেডির এম দ্বিতীয় হোস্টেলে করার অভিযোগ কি দাদা কোনো কথা হলো এত রেগিং হয়েছে খুন হয়েছে আত্মহত্যা হয়েছে ছাত্রদের কার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে কোন না হয় না তাই কিছু দুষ্টতাকারী ছাত্রের বেশে এইসব করে বেড়াচ্ছে কেন ব্যবস্থা হয় না ছেলে মেয়েকে আমরা এত কষ্ট করে পাঠাই খরচা করে পাঠাই পড়াশোনার জন্য তার জীবন বিপন্ন হয়ে যাচ্ছে

হিন্দু জাগরণ হিন্দু সমাজের সংরক্ষণ তার সংস্কার আর এসে হিন্দু সমাজকে সংগঠিত করছে তার কাজ করছে সে জন্য সেই কাজ ভারতবর্ষে হচ্ছে তার ফলে ভারতবর্ষে এই যে হিন্দুত্বের যে জাগরণ হচ্ছে হিন্দু সনাতনের বিশ্বব্যাপী যে বিজয় পতাকা চলছে এই সমস্ত সংগঠনের বিরাট যোগদান আছে ব্যুরো রিপোর্ট এন নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে